সুপ্রভাত বন্ধুরা, পম্পাস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি পুরোনো দিনের আরেকটি হারিয়ে যাওয়ার রেসিপি নিয়ে। হাতে যদি সময় একদমই কম থাকে তাহলে ট্রাই করতে পারেন আজকে আমার এই রান্নাটা। অবশ্যই আমার দিদিমার রান্না। প্রায় সময়ই দেখতাম যে অনেক রকমই রান্না এইভাবে বসিয়ে দিত, আর সেটা সত্যি এত অপূর্ব খেতে হতো যে আমি বলে বোঝাতে পারবো না। তো দিদিমার রান্নার থেকেই একটা রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে নিয়ে নিলাম আমি আলু, বেগুন, ফুলকপি, শিম আর কড়াইশুঁটি, আর তার সাথে দিয়ে দিলাম একটু আদা চেঁচে, তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর আদাটা আমার দিদিমা থেতো করে দিত, সেটা আমি একটাকে চেঁচে দিলাম। এরপর দিয়ে দিলাম নুন আর তেল। এরপরে ভালোভাবে এটাকে মেখে নেব। এটাতে চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, তবে আমার হাতের সামনে ছিল না বলে আমি দিতে পারিনি আর কি। তো চলুন, এটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এরকম মাখিয়েই। আর এটা কিন্তু অবশ্যই কম আঁচে করতে হবে, বেশ ঢাকা চাপা দিয়েই কিন্তু আস্তে আস্তে এটাকে করলে অসাধারণ খেতে লাগবে। আপনি ভাত, রুটি, লুচি যার সাথেই খান না কেন, একদম খেয়ে আপনি বলবেন যে সত্যি দারুণ একটা জিনিস খেলাম। এরপরে দেখুন, এখানে আমি তো চিংড়ি মাছ কয়েকটা দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছ থেকে সামান্য একটু তো জল বেরায়, তো এই ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু আমি বারবার এই রান্নাটা করব। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা শেষের দিকে দিলেই ভালো, কারণ ক্যাপসিকামের যে গন্ধটা না হলে কিন্তু চলে যায় আগে থেকে দিয়ে দিলে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখানে একটু লঙ্কা অ্যাড করে দিলাম। আর একটা কথা বলি, আমি এখানে সামান্য একটু জল দিয়েছিলাম, মানে একটু জলের ছিটে, সেটা ভিডিওটা আমার কেটে গেছে। তো যাই হোক, দেখুন আমার রেডি হয়ে গেছে পাঁচমিশালি একটা চিংড়ি মাছের তরকারি। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, খুব কম সময়ের মধ্যে অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।